আজ করব কচু বাটা। কচু কেটে নিয়েছি এরকম করে, আর এই যে কাঁচা লঙ্কা, এখন এটাকে বেটে নেব। দিয়ে দেবো কচু, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পোস্ত, দেবো সর্ষা, আর দেবো লবণ। এখন বেটে নেব। হয়ে গেছে বাটা। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। কালো কালো করে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরা, দেবো কালো জিরা। কচু বেটে রেখেছিলাম, এখন এই কচু বাটাটা দিয়ে দেব। খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। সাদা চিনি দেব না, তাই জন্য এই গুড়ের চিনি আমি অল্প করে দিব। হয়ে গেছে কচু বাটা, একদম এই ভাজাটা হয়ে গেল। এখন আমি গ্যাসটা অফ করে দেবো।